স্বাগতম। আজ আমরা জানব কিডনিতে পাথর কেন হয়, কি লক্ষণ দেখা দেয়, কিংবা কোনো চিকিৎসা কি আছে এই রোগের, এবং কিভাবে এটি প্রতিরোধ করা যায়। কিডনি পাথর কি? কিডনি পাথর হলো মূত্রে থাকা খনিজ ও লবণের স্ফটিক জমা হয়ে শক্ত আকার ধারণ করা। এটি সাধারণত ক্যালসিয়াম অক্সালেট, ইউরিক অ্যাসিড বা স্ট্রুভাইট দিয়ে তৈরি হয়। কিডনি পাথরের কারণ। কিডনি পাথরের কারণগুলো নিয়ে কথা বললে কম পানি পান করা, বেশি প্রোটিন বা লবণযুক্ত খাবার খাওয়া, অতিরিক্ত ভিটামিন ডি গ্রহণ, পারিবারিক ইতিহাস, স্থূলতা বা ইউরিনে ক্যালসিয়ামের মাত্রা বেশি থাকা। লক্ষণ ও উপসর্গ নিয়ে কথা বললে পিঠ বা কোমরের একপাশে তীব্র ব্যথা, প্রস্রাবে জ্বালা বা রক্ত, ঘন ঘন প্রস্রাবের চাপ, বমি বমি ভাব, জ্বর বা ঠান্ডা লাগা যদি সেটির সংক্রমণ থাকে। চিকিৎসা পদ্ধতি নিয়ে কথা বললে ছোট পাথর হলে বেশি পানি পান করলে বেরিয়ে যায়। ব্যথানাশক ওষুধ বড় পাথরের জন্য। বড় পাথরের জন্য কি করতে পারেন? লিথোট্রিপসি, পাথর ভেঙে ফেলা, ইউরেটেরোস্কোপি সার্জারি প্রয়োজনে করতে পারেন। আসুন জেনে নেই কিভাবে এই রোগ থেকে সতর্কতা অবলম্বন করব। প্রতিরোধের উপায়গুলো নিয়ে কথা বললে প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি পান করা, অতিরিক্ত লবণ ও চিনি এড়িয়ে চলা, চা, কফি ও সফট ড্রিঙ্ক কমানো, বেশি পরিমাণে ফলমূল ও শাকসবজি খাওয়া, চিকিৎসকের পরামর্শে খাদ্যাভ্যাস পরিবর্তন করতে পারেন। কিডনিতে পাথর সাধারণ সমস্যা হলেও অবহেলা করলে জটিল রূপ নিতে পারে। সময়মতো অভিজ্ঞ ডাক্তারের চিকিৎসা নিন, পর্যাপ্ত পানি পান করুন এবং সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।